আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই ছোট ভাইটাকে আপনাদের পাশে থাকবার মতন একটু সুযোগ সুবিধা করে দিন। আপনাদের সকলের ভালোবাসা চাই, সকলে একটু ভালোবাসা দেবেন এই ছোট ভাইটাকে। কে কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের সকলের ভালোবাসা চাই, টাকা পয়সা চাই না, শুধু ভালোবাসা চাই। ভালোবাসাই দিবেন শুধু একটু ছোট ভাইটাকে, আর কিছু চাই না আপনাদের। আপনাদের কাছে আর কিছু চাই না, শুধু ভালোবাসাই চাই। তা সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমরা একে অন্যের পাশে থেকে এগিয়ে যাব ইনশাল্লাহ, তাহলে সফলতা পাবো। অসংখ্য ধন্যবাদ আপনারা আমার অনুষ্ঠানে যুক্ত হয়ে যাওয়ার জন্য, আমার লাইফে যুক্ত হয়ে যাওয়ার জন্য। অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য। অসংখ্য ধন্যবাদ। অন্তরে অন্তর মিশাইয়া রাখিব তোমারে,
ও যদি এই বাড়িতে না থাকে তো শেখর ওর জন্য কি করতে পারে আমি সেটাই দেখব। গোপাল,
গাটা কি বন্ধ হয়ে দিলেন নাকি?
বাবা,
আজকে প্রথম লাইভে আসলাম সকলের সাথে একটু চেনা পরিচয় হওয়ার জন্য।
আমাদের পণ্ডিত বলল যে কাল সকাল 10:30টার সময় এই মুহূর্ত জন্য ভালো। কেন, কোনো সমস্যা?
অসংখ্য ধন্যবাদ আপনারা আমার অনুষ্ঠানে যুক্ত হয়ে যাওয়ার জন্য। অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য। লাভ you কলেজার ভাই ও বোনেরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই ছোট ভাইয়ের লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেকটাই খুশি যে বলে বোঝাতে পারবো না। আপনাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল।
আপনারা এইভাবে ছোট ভাইকে একটু ভালোবাসা দেবেন। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ছোট ভাইটাকে একটু ভালোবাসা দিয়ে কমেন্ট করে একটু জানিয়ে যাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। জানো মিয়া, আমি অসংখ্য ধন্যবাদ জানো ভাই আপনি কমেন্ট করার জন্য। অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল আপনার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অবিরাম। শুধু আপনাদের একটু ভালোবাসা চাই, আর কিছু চাই না। একটু ভালোবাসা দিয়ে ছোট ভাইটাকে একটু সহযোগিতা করবেন।
ভালো আছেন? কখন চালু করছেন?
একটু বলেন
নাম্বার আছে না?
কে কোথা থেকে আমার অনুষ্ঠানে লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। প্রাণপ্রিয় কলেজার ভাই ও বোনেরা অবশ্যই জানাবেন। সুয়াসান পাখি আমি ডাকে হিতাসি, তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকি হিতাসি, তুমি ঘুমাইছ নাকি? তোমার আমার এই পিরিতি চন্দ্র সূর্য সাক্ষী, আজকে কেন হইলে নীরব
তোমার কষ্ট করার কোনো প্রয়োজন নেই,
দিয়া মোরে পাখি।
আমি এখন যাব।
সুয়াসান পাখি আমি ডাকে হেতাসি, তুমি ঘুমাইছ নাকি? অসংখ্য ধন্যবাদ জানো ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার জন্য ভালোবাসা অবিরাম। অন্তর অন্তঃস্থল থেকে আপনার জন্য ভালোবাসা রইল।
মানাইছি না, মানে খাওয়া মনে দাদি যে তুমি আরে গোটকা মুখ না হরে দিতাছ রে তোমারটা কেরে দিতাছ গোটকা মুখ হরে কথা মনে তোমার
অন্তরে অন্তর মিশাইয়া রাখিতাম তোমারে, সোনা বন্ধু রে, কি মায়া লাগাইলে আমারে। এখানে কমেন্ট
দিয়ে দেবরা।
লাইক অন্যজনে 19 জন, 19 জন এরকম লাইফে।
একটা ফিরিস বেড়া আমার বেড়া ফিরিস ঠান্ডা তো
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আপনারা যে আমার লাইফে যুক্ত হয়ে গেছেন তার জন্য ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য। লাভ you জানো ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কলিজার ভাই, আপনি আমার লাইফে যুক্ত হয়ে কমেন্ট করতেছেন। কোথা থেকে আমার লাইফে যুক্ত আছেন অবশ্যই জানাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। ছোট ভাইটা আপনাদের কাছে শুধু একটু ভালোবাসাই চায়, আর কিছু চায় না। একটু ভালোবাসা দিয়ে ছোট ভাইটাকে সহযোগিতা করবেন।
এ ভাই
বিষ খাওয়াইয়া মাইরা লাইতে তাতেই ভালো হতো, বাইচায় আছি এখন আমি মরারই মতো।
আমি যেতে চাই না,
তাই তো এখন সবাই বলে, তাই তো এখন সবাই বলে আমি নাকি মৃত।
তাহলে বাবার জন্য
আজকে লাইভে প্রথম দিন, সকলকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভকামনা রইল আপনাদের সকলের জন্য। আপনারা যে আসছেন আমার অনুষ্ঠানে তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অবিরাম।
এখানে আছে রে ফোনটা কো।
অন্তরে অন্তর মিশাইয়া রাখিতাম তোমারে, প্রাণ বন্ধুরে, কি মায়া লাগাইলে আমারে, কি মায়া লাগাইলে আমারে।
তাই না? তাহলে আমাদের সবাইকে কেন মারতে চাও? আগে গাড়ি থেকে নামি, ঠান্ডা মাথায় বসে চিন্তা করে দেখি, সেটার পর তুমি যেটা বলবে সেইটাই হবে।
কিন্তু এটার জন্য আমাদের সবাইকে গাড়ি থেকে নামতে হবে আগে।
কি মায়া লাগাইলে আমারে প্রাণ বন্ধু রে, এ কি মায়া লাগাইলে আমারে। পাগল বানাইয়া তুমি কোন বা দেশে থাকো, আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে ঘুমাইছো। গান যে বেশি জানি না, যতানি জানি অতানি কই আর কি, বুঝছো?
বিনোদ, যদি ওদের মাইরে ফেলাইতে পারোস তাইলে তোকে সবাই 1 একর করে জমি দিয়া দিব, সবাই বড় লোক হয়ে যাবে।
আপনারা যে আমার অনুষ্ঠানে আইতেছেন যাইতেছেন এতে আমি খুশি, আমার লাগে যাইতেছেন যাইতেছেন এতেই আমি খুশি। যে পরিমাণ ভালোবাসা আপনারা দিতেছেন তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। এইভাবেই ভালোবাসা দিয়ে ছোট ভাইয়ের পাশে থাকবেন, এতটুকুই চাই, আর কিছু চাই না। আজকে প্রথম লাইভ, যে ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আবার আসবো আপনাদের মাঝে ভালোবাসা দিতে, আবার এসে ভালোবাসা দিব ইনশাল্লাহ। আজকের মতন এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গাড়ি কোম্পানি চাইতাম আর আপনি লোক পাঠাইছেন মারার জন্য। মাথা নষ্ট হচ্ছে আপনার।
10 মিনিট চালু।